যেভাবে কড়া তিরস্কার করেছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াকে, এটাতে স্পষ্ট হয়ে যায় যে দুর্নীতির বন্দোবস্তে এমনকি এসবিআই নিজেকে যুক্ত করে ফেলছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সরাসরি ইনভলভমেন্ট হয়ে যাচ্ছে পিএম কেয়ার ফান্ডে, কোনো সন্দেহ নেই। তার সরাসরি ইনভলভমেন্ট হয়ে যাচ্ছে ইলেকটোরাল বন্ডে, এবং ইলেকটোরাল বন্ড স্বাধীন ভারতবর্ষে সরকারিভাবে খুব বড় দুর্নীতি, খুবই বড় দুর্নীতি। কে টাকা দিচ্ছে, কাকে টাকা দিচ্ছে বোঝার দরকার নেই, দলগুলোর কাছে টাকা এসে হাজির হবে। সবচেয়ে বেশি টাকা কে পাবে? বিজেপি, তারপর কে পাবে? তৃণমূল। কিন্তু তথ্য জানানো যাবে না। কেন? কেন? চুরির ব্যবস্থা, সেই কারণে তথ্য জানানো যাবে না। এবং এতে সরাসরি যুক্ত হয়ে গেছে এমনকি প্রধানমন্ত্রী নিজে। সেই কারণে স্টেট ব্যাংক ডিজিটাল যুগে তারা তথ্য দিতে পারে না, কোর্ট বলার পরেও কোর্ট বলার পরেও তারা তথ্য গোপন করতে চাইছে। আজকে কোর্ট কড়া ধমক দিয়েছে যে একদিনের মধ্যে সমস্ত তথ্য প্রকাশ করতে হবে। It is amounts to contempt of court.
এবং পনেরো তারিখের মধ্যে আপলোড করতে হবে নির্বাচন কমিশনকে।
নির্বাচন কমিশনকে পনেরো তারিখের মধ্যে ইলেকটোরাল বন্ডে কে কত টাকা পেয়েছেন, সোর্স কি, কারা দিয়েছেন, এই সমস্ত তথ্য আপলোড করতে হবে। স্টেট ব্যাংক আগামীকালকের মধ্যে তথ্য দেবেন এবং পনেরো তারিখের মধ্যে এসবিআই এসবিআই এই তথ্যের পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন সেটা আপলোড করবেন। আমি শুধু জানিয়ে দিতে চাই, ইলেকটোরাল বন্ডে বরাবর বিরোধিতা করেছি আমরা। একমাত্র রাজনৈতিক দল সিপিআইএম যে টাকা তো নেবে না বলেছে বটেই, কোর্টে গেছে এবং আরও অনেকে গেছে, রাজনৈতিক দল হিসেবে সিপিআইএম সহ আরও অনেকে গেছে। কোর্ট যথাযথ সঙ্গত নির্দেশ দিয়েছে যে এই তথ্য সব প্রকাশ করতে হবে। যেভাবে দুর্নীতির বিরুদ্ধে মানুষ লড়ছে, আমাদের দল সহ সবাই লড়ছেন, এটা কিন্তু তাতে বরঞ্চ ভরসা পেয়েছে।
আজকে শাহজাহানের ছয় ঘনিষ্ঠকে ডেকে পাঠিয়েছিল সিবিআই, দীর্ঘক্ষণ ধরে তাদের জেরা করেছে এবং শেষ পর্যন্ত তাদের কাছ থেকে বেশ কিছু তথ্য পেয়েছে বলে সিবিআই এর দাবি, সূত্রের দাবি।
দেখুন, জঙ্গলের নাকি কি রয়্যাল বেঙ্গল টাইগার এখন কেঁচো হয়ে গেছে। পুলিশের ঘেরাটোপে থেকে সব বাঘ হয়েছিল, লুটের পর লুট করেছে, বাহিনী নিয়ে লুট করেছে। ছাপ্পান্ন দিন পুলিশের ঘেরাটোপে ছিল, তারপর ধরা পড়েছে। ধরা পড়ে এবার একে একে তিনি তাদের সঙ্গীদের নাম বলে দিচ্ছেন, যে সঙ্গীদের সবাই জানে, পুলিশ সহ সবাই দেখেছে ভিডিওতে। এখন তাদের নাম বলছেন এবং সিবিআই তাদের ডেকে পাঠিয়েছে এবং তারা সম্ভবত কিছু কিছু তথ্য বলবো না বলবো না করে বলে দিচ্ছে। যেমন শাহজাহানও কিছু কিছু তথ্য বলবো না বলবো না করে বলে দিচ্ছে, যাতে শাহজাহান সব তথ্য না বলে, ওই কারণে সিআইডির ঘেরাটোপে তাকে নিয়ে গিয়ে পাখি পড়া পড়ানো হয়েছে। যা বলো বলো ভাই, পিসি আর ভাইপোর নামটা বলো না, ও নামটাও বলতে হবে, ওটা বাস্তব। এখানকার টাকা ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার থেকে কালীঘাট হটলাইন।
অর্জুন সিং আজকে বলেছে যে আমাকে নিয়ে আসা হয়েছিল এই দলে, টিকিট দেওয়া হবে বলে, আমার সাথে বেইমানি করা হলো, বিশ্বাসঘাতকতা করা হলো, আমি লোকের সাথে কথা বলে সিদ্ধান্ত নেব, এবং তিনি বিজেপিতে যেতে পারেন এরকমও কিন্তু একটা ইঙ্গিত মিলেছে।
দেখুন, এই যে কথাটা আমরা বলছিলাম, তৃণমূলের থেকে ধান্দা পোষালে তৃণমূল, ধান্দা না পোষালে বিজেপি, বিজেপিতে গিয়ে ধান্দা পোষালে বিজেপি, না পোষালে আবার তৃণমূল। তৃণমূল বিজেপির এই ধান্দার রাজনীতিতে ফারাক কি? লুটেরাদের কারবার। অর্জুন সিং তৃণমূলের নেতা ছিলেন, এমএলএ, বিজেপির হয়ে এমপি হলেন। যখন ভোটে দাঁড়ান তখন অভিষেক ব্যানার্জি বলেছিলেন, সবার মনে আছে, যদি অর্জুন সিং জেতে আমি রাজনীতি ছেড়ে দেব। অর্জুন সিং জিতলেন, অভিষেক ব্যানার্জি তার কথার কোনো মূল্য নেই তা পরিষ্কার হয়ে গেল। তিনি তারপরে আবার পতাকা দিয়ে সেই অর্জুন সিংকে তৃণমূলে নিয়ে আসলেন, কথা দিলেন টিকিট দেয়া হবে। পিসি ভাইপো দুজনেই নাকি কথা দিলেন, এবার টিকিট দেয়নি, ফলে স্বাভাবিক কারণে বিক্ষোভ। এবং এই বিক্ষোভ যতটা অর্জুন সিংকে টিকিট দেয়নি বলে তৃণমূলের একটা অংশের, তার চাইতে বেশি বিক্ষোভ পার্থ ভৌমিক, তাকে কেন টিকিট দেওয়া হয়েছে তৃণমূলের কর্মীরা সেই কারণে বিক্ষোভ করছে।
আচ্ছা, শঙ্কর আঢ্যর বাড়িতে আজকে সিবিআই গেছিল এবং আরও একজন বনগাঁর পুরসভার প্রাক্তন চেয়ারম্যান, এদের বাড়িতে গিয়ে সিসিটিভি ফুটেজ চেয়েছিল, কিন্তু দুজনেই বলেছে তাদের, কেউ বলেছে সিসিটিভি খারাপ, কেউ বলেছে ফুটেজ নেই, পঁচিশ দিন পর সব নষ্ট হয়ে যায়।
শঙ্কর আঢ্য মানে জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ, প্রাক্তন চেয়ারম্যান বনগাঁ পুরসভার। সাতাশশো কোটি টাকা, একটু আধটু না, সাতাশশো কোটি টাকা বিদেশ, কার্যত পাচারের ব্যবস্থা। ওই সবগুলোর মাথায় তো জ্যোতিপ্রিয়, তার মাথায় তো পিসি তৃণমূল। ফলে দায় শঙ্কর আঢ্যর যেমন, তেমন তার নেতাদেরও বটে। আজকে তদন্তে গেছিল, গিয়ে সে এবং তার আরেকজন কি প্রাক্তন চেয়ারম্যান সিসিটিভির ফুটেজ চেয়েছে, দিতে পারেনি, অথবা বলেছে সিসিটিভি ফুটেজ খারাপ আছে। তার মানে তথ্য লোপাট করা, নতুন ধারা যুক্ত হতে হবে যে টাকা তো লোপাট করেছে বটেই, তদন্তের সহযোগিতা না করে তথ্য লোপাট করার ব্যবস্থা করেছে।
বিচারপতি পদত্যাগ করে বিজেপিতে যোগদান করার পর সবচেয়ে বেশি সরব হয়েছিল তৃণমূল, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ ছিল যে তাহলে বিচারের সময়ও তিনি কোনো একটি রাজনৈতিক দলের পক্ষ নিয়েই তিনি বিচার করেছেন, এটা হচ্ছে তার বিরুদ্ধে অভিযোগ ছিল। ঠিক একই ঘটনা দেখা গেল প্রসূন মুখার্জির ক্ষেত্রে, প্রসূন বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে, যে তিনি ন তারিখে পদত্যাগ করলেন, দশ তারিখে তিনি তৃণমূলের ক্যান্ডিডেট হলেন। তাহলে তিনিও তো একজন আইপিএস অফিসার, তাহলে তার কাজকর্মের ক্ষেত্রেও কি তিনি তার এই পক্ষপাতিত্বের অভিযোগ উঠতে পারে?
দেখুন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যতক্ষণ বিচারক ততক্ষণ তার গুরুত্ব আছে। দুর্নীতির বিরুদ্ধে তিনি অনেক রায় দিয়েছেন, অবশ্যই গুরুত্ব আছে, কোনো সন্দেহ নেই। কিন্তু যে মুহূর্তে চার মাস আগে বিচারপতির দায়িত্ব ছেড়ে এমপি হবেন, রাজনৈতিক দলে যোগ দিয়েছেন, আমি মনে করি না তার কোনো গুরুত্ব সমাজ জীবনে আছে। আমি তাকে নিয়ে বাড়তি কোনো কথা বলতে চাই না। যেমন আট দশটা বিজেপি, যেমন আট দশ জন দুর্নীতি, ইলেকট্রাল বন্ড ইত্যাদি সত্ত্বেও বিজেপি, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাই, তার চাইতে বেশি কথা আমি বলতে চাই না। কিন্তু তৃণমূলের এসব নিয়ে বলার কোনো অধিকার আছে নাকি? তৃণমূল বলছে উনি বিচারপতি হিসেবে তাহলে নিশ্চয়ই তখন বিজেপির হয়ে কাজ করছিলেন, কেননা উনি বিজেপির হয়ে দলে যোগদান করেছেন, ভোটে হয়তো দাঁড়াবেন। তো ডিআইজি প্রসূন ব্যানার্জি যেদিন রিজাইন করলেন, পরের দিন তৃণমূলের প্রার্থী, এক্সিস্টিং কাজ ছেড়ে, কাজ ছেড়ে বিচারক তিনি যদি অপরাধ করে থাকেন, বিজেপির লোক কাজ করছিলেন বলে, তাহলে কাজ ছেড়ে পুলিশের অফিসার তিনি এমপি পদে দাঁড়িয়েছেন তৃণমূলের হয়ে, একই অপরাধে অপরাধী। ফলে তৃণমূল এসব কথা বলতে পারে না। গড়ন হিসেবে তৃণমূল আর বিজেপির গড়নটা একই।
না, আসলে কি তৃণমূলের এই যে যে পুলিশ, তারা ধরেই নেওয়া হয় যে তারা তৃণমূলের লোক, ফলে এই সবগুলো নিয়ে এত কিছু ভাবনার কিছু নেই বলে দাবি করছে বিরোধীরা।
এখন যেভাবে আমাদের পশ্চিমবাংলায় চলে, মুখ্যমন্ত্রী কার্যত পুলিশ তার দলের কর্মী, এইভাবেই চলেন। এবং অপরাধীরা তৃণমূল মানুষের কাছে যখন গুরুত্ব পায় না, দুষ্কৃতীদের দিয়ে ভয় দেখানো হয়। যদি দুষ্কৃতীরা ভয় দেখিয়ে না পারে, তখন উর্দি পরা দুষ্কৃতীরা পুলিশের নাম করে ভয় দেখায়। তৃণমূলের এক্সটেন্ডেড অংশ হিসেবে পুলিশকে কাজ করাতে মুখ্যমন্ত্রী অভ্যস্ত হয়ে গেছেন। ফলে মনে করছেন ওরা বুঝি আমার কেনা গোলাম। মানুষ বুঝে গেছে, মানুষ মানছে না, এবং ক্রমশ ক্রমশ রাজ্যের পুলিশ গুরুত্বহীন হয়ে যাচ্ছে।
আপনি যখন আসছিলেন, বিজেপি নেতা বিকাশ সিং আপনার সাথে দেখা করলো, সাক্ষাৎ করলো, কি বলবেন?
হ্যাঁ, আমি যখন সন্দেশখালি আসছি, অনেক সাধারণ মানুষের সঙ্গে দেখা হয়েছে, দোকানদার, ব্যবসায়ী, সাধারণ লোক, স্কুলের ছাত্রছাত্রী, সবার সঙ্গে আমি হাত মিলিয়েছি। তার মধ্যে একজন বললেন, আমি বিকাশ বোধহয় সিংহ বোধহয়, মানে আমি জিজ্ঞেস করলাম ওই যে আপনি জেলে গেছিলেন নিরাপদর পরপর, সেই কি আপনি? বললেন হ্যাঁ। দেখা হলো, আমি বললাম যে অন্যায়ের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে, লুঠের বিরুদ্ধে মানুষ যেন ঐক্যবদ্ধভাবে লড়তে পারে, এটা ইনশিওর করবেন। মানুষের লড়াইকে যেন ভাগ করে দেওয়া না হয়। মানুষের লড়াইটা জরুরি। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই, স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই, লুঠেরাদের বিরুদ্ধে লড়াই, এই তিনটে ক্ষেত্রে মানুষের ঐক্যবদ্ধ লড়াইটা জরুরি।
অর্জুন সিং বলছেন তিনি শুধু নন, দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি পদে ভোট দিয়েছেন দেবও, দীপক অধিকারী। তাহলে সেক্ষেত্রে।
আমি সব ব্যাপারে কথা বলার পক্ষপাতী না। অর্জুন সিং তৃণমূল, তৃণমূল থেকে বিজেপি, বিজেপি থেকে তৃণমূল, আবার তৃণমূল থেকে বিজেপি হবেন কিনা, ধান্দা যখন যেখানে যেমন পোষাবে তেমন ওরা করবেন। তো উনি বলছেন যে উনি তৃণমূলে আসার পর মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ হওয়ার পর উনি ভোট দিয়েছেন দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি পদে, এবং ওর সঙ্গে সঙ্গে নাকি দেব মানে দীপক অধিকারীও দিয়েছেন। তা আমি তো ওদের দোষ দিচ্ছি না, মুখ্যমন্ত্রী নিজে তো প্রকারান্তরে রাষ্ট্রপতি নির্বাচনে বিজেপিকে সমর্থন দিয়েছেন, উপরাষ্ট্রপতি নির্বাচনে প্রকারান্তরে বিজেপিকে সমর্থন দিয়েছেন। ফলে মুখ্যমন্ত্রীর একটা পা বড় করে রাখা আছে বিজেপির ঘরে, তার কোনো দোষ নেই, আর বাকিদের দোষ এটা হবার কথা না। মুখ্যমন্ত্রী গোটা তৃণমূলটাকে বিজেপির দিকে নিয়ে যাবার একটা ব্যবস্থা করছেন। তৃণমূলের মধ্যে তাই নিয়ে নানান দ্বন্দ্ব আছে, বিজেপির লোকেরাও সব এটা পছন্দ করছে না, কারণ তারা মনে করছে যে মোদিজির ভরসা মমতা ব্যানার্জির ওপরে বেশি সুকান্ত মজুমদারের চাইতে।
বিজেপির চারজন এমএলএ এমপি পদপ্রার্থী হয়েছে, চারজন তো হয়ে গেল, আর তৃণমূলের এগারো জন, মোটামুটি চোদ্দ জন যদি ধরি, তো চোদ্দ জন যদি এমএলএ যদি আবার এমপি হয় তাহলে আবার তো সেই জায়গাগুলো উপনির্বাচন হবে।
চারজন তিনজন
এবার তো মানুষের উপর তো সাধারণ মানুষের চাপ।
তৃণমূল গতকাল প্রার্থী তালিকা ঘোষণা করেছে। এই প্রার্থী তালিকাতে বিজেপির অন্তত পাঁচজন আছে, দুজন প্রাক্তন সাংসদ, তিনজন বা চারজন বর্তমান বিধায়ক, প্লাস প্লাস নরেন্দ্র মোদীর সম্মতি নিয়ে তৃণমূল প্রার্থী তালিকা ঘোষণা করেছে। এবং এই তালিকাতে বাংলার ব জানে না এমন লোক প্রার্থী, বিজেপির ঘরে বড় হওয়া তারা প্রার্থী, এখন বিধায়ক আছেন এক্সিস্টিং এরকম বোধহয় চোদ্দ পনেরো জন প্রার্থী। মানে ওরা ভোটে হারবে, চোদ্দ পনেরো জন বাই ইলেকশন করার দম তৃণমূলের এখন নেই। ফলে এমনভাবেই দিয়েছে, জানে যে ওটা তো হারবো এমনিতেই, অতএব দিয়ে রাখলাম, হেরে গেলেও বিধায়ক থেকে যাবে। প্রার্থী পদ দেখলে বোঝা যায় যে তৃণমূলের কাঁপন শুরু হয়ে গেছে, তৃণমূল জিতবে না। কালকের ব্রিগেড যথেষ্ট মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দেওয়ার জন্য।
অধীর চৌধুরী চ্যালেঞ্জ করেছে বহরমপুর থেকে মমতা ব্যানার্জি বা খোকাবাবু দাঁড়ালে আমি তাকে হারিয়ে দেখাবো।
পশ্চিমবাংলার যে কোনো জায়গাতে মানুষের মনোভাব হচ্ছে এই যে নিজের ভোট নিজে দিতে পারলে তৃণমূল হারবে, বিজেপি হারবে। অধীর চৌধুরী এক্সিস্টিং সাংসদ, গতবার উনি বহরমপুরে জিতেছেন বিজেপিকে হারিয়ে, তৃণমূলকে হারিয়ে, সিপিএম এর সমর্থন নিয়ে। ফলে বিজেপিকে এবং তৃণমূলকে উনি হারাবেন, সিপিএম এর সমর্থনে উনি জিতবেন, এটাই স্বাভাবিক। এখন ওরা ঘোষণা করেনি, কিন্তু এটাই স্বাভাবিক।
তৃণমূলের আরেকজন তারকা প্রার্থী সায়ন্তিকা দল ছেড়ে দিল, কালকে পদ তালিকা দেওয়া হয়েছে।
যেমন দুর্ভাগ্য হচ্ছে সাংবাদিক বা সংবাদ মাধ্যম ইত্যাদি বা রাজনৈতিক মহল কাকে তারকা বলে আর কাকে তারকা বলে না আমি জানি না। যে কেউ তারকা হতে পারেন, তারকাদের মাথায় তারকা মমতা ব্যানার্জি, কারণ তিনি বলে যে তারকারা ফালতু, প্রার্থী আমি। ও আবার কে? সায়ন্তিকা ফায়ন্তিকা কে?
সায়নী ফায়নীকে আমি দুশো চুরানব্বইটা আসনের প্রার্থী মমতা ব্যানার্জি নিজে। ফলে তারকা ওখানেই ফুস, তারকার কোনো ওখানে মূল্য নেই। তারকা হচ্ছে গ্রামের মানুষ, গরিব মানুষ, যে মানুষের মনের মধ্যে শক্তি আছে, দম আছে, লড়াইয়ের স্পৃহা আছে, যে মানুষ তার ভবিষ্যৎ নিয়ে ভাবে, পরের প্রজন্মকে নিয়ে, ছেলে মেয়েকে নিয়ে ভাবে, সেই মানুষ বাংলা এবং দেশকে পাল্টে দেওয়ার কথা ভাবে। আসল তারকা তারা।
এই সেলিব্রিটি সায়ন্তিকা রাজের প্রার্থীপদ না পেয়ে ছেড়ে যাচ্ছে, এটা কি মানে নীতি আদর্শ নিয়েছে?
আমি দেখুন জানি না কে সায়ন্তিকা, আমার তো সবসময় পরিচয় টরিচয় নেই, বেশি পরিচয় সবসময় না থাকলেও হয়তো চলে। তিনি কেন দাঁড়িয়েছিলেন, বোধহয় একবার তৃণমূলের হয়ে ভোটে দাঁড়িয়েছিলেন, তারপরে কি একটা জেলা পরিষদে কোনো কি নাকি কোথাও একটা কি প্রার্থী হয়েছিলেন, দলের কি একটা কি হয়েছিলেন, তারপরে ফিরতি পথে হাওড়াতে গাড়ি অ্যাক্সিডেন্ট, কয়েকজন লোক মারা গেছিল, নাম উঠেছিল, সবাই সব জানেন, নতুন কোনো কথা না। ফলে এরা কে কখন কি করবেন আমার মনে হয় না তা নিয়ে খুব আগ্রহ দেখাবার দরকার আছে। ওরা চারদিক থেকে ঘুরে ঘুরে প্রার্থী ঠিক করুক, আমরা মানুষের নিজের লড়াইয়ের লোককেই জোগাড় করছি।